আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, ফুল অবস্থায় সরিষাতে স্প্রে, এই সময় অনেক ভাইরা স্প্রে করছে। তো এই বিষয়ে তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এক কৃষক ভাই সরিষাতে স্প্রে করছেন, আমি ওনার কাছ থেকে একটু জেনে নিব উনি কেন স্প্রে করছেন এই ফুল অবস্থায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সরিষাতে স্প্রে করছেন, কি ওষুধ দিয়ে স্প্রে করছেন আপনি?
স্প্রে করতেছি, পোকা মারা ওষুধ দিচ্ছি, তারপরে পচা মিনা ওষুধ দিচ্ছি, ফুলের ইয়া যান সরষা যেন ভালো হয় সেই ব্যবস্থায় কাজ করতেছি, ভিটামিন দিচ্ছি, সিএবিট দিচ্ছি।
তো এত কিছু এই ফুলের সময় স্প্রে দিচ্ছেন, এটা মানে কেন স্প্রে দিচ্ছেন বা কে স্প্রে দিতে বলছে?
তারপরে দোকানদাররা বলছে এগুলো দিলে সরষা ভালো হবে, দোকানদার পরামর্শ হিসাবে কাজ করতেছি।
কৃষি অফিসের পরামর্শ নেওয়া হয়নি?
না, কৃষকের পরামর্শ দেওয়া হয়নি।
আচ্ছা, এই যে ফুলের মধ্যে যে স্প্রে করলে ক্ষতি হয় এই বিষয়ে কি ধারণা আছে আপনার?
না, এটা আমার জানা নাই সঠিক।
ধন্যবাদ আমার কৃষক ভাইকে। এই যে ফুল অবস্থা, এখন সরষের যে ফুল অবস্থা এত সুন্দর, যেমন ঘ্রাণ আসবে তেমন মনটাও ভরে যাবে। এই সময় যদি আমরা কোনো স্প্রে দিই ব্যাপক ক্ষতি হয়ে যাবে। কারণ এই যে ফুলের পরাগ রেণু এবং পরাগধানী, অর্থাৎ এই সময় ফুলের পরাগায়ন ঘটবে, এটা মৌমাছির দ্বারা ঘটবে, পোকার দ্বারা ঘটবে, বাতাসের দ্বারা ঘটবে, বিভিন্নভাবে ফুলের পরাগায়ন ঘটে এই যে পট তৈরি হবে, মানে ফলে রূপান্তরিত হবে। এই পরাগায়নের সময় যদি পরাগ রেণুতে কোনো কারণে পানীয় স্প্রে করা হয়, এই সময় পানীয় স্প্রে করা যাবে না। পানীয় যদি স্প্রে করা হয় তাতে অনেক ক্ষতি, ফসলে নামাই যাবে না। আপনার যদি ছবি বা ফটো সেশন করার প্রয়োজন হয়, একটু কষ্ট করে আল্লাহর ওয়াস্তে সাইডে থেকে ছবি নেবেন, ভিতরে যাবেন না, কারণ খুব ক্ষতি হয়ে যাবে এই ফসলটার। কারণ ভিতরে যখন আপনি যাবেন ফুলগুলো পড়ে যাবে, ঝরে যাবে। এজন্য সকল কৃষক ভাইদের জন্য আমার একটা জরুরি বার্তা, এই ফুল অবস্থায় কখনোই আপনি স্প্রে করবেন না। পারলে প্রয়োজনে যদি মাটি অতিরিক্ত শুকনা থাকে তাহলে একটা হালকা সেচ দিতে পারেন, তাহলে এটা খুবই আপনার সরিষার ফলনের জন্য খুব কাজে আসবে। নয়তোবা কোনো রকম স্প্রে দেওয়া যাবে না। এটা আপনার কাছেও আমার মেসেজ থাকবে এবং পরবর্তী আপনার আশপাশে যারা আছে কাউকেই এটা মানে স্প্রে করা যাবে না।
করা হবে না।
এবং স্প্রে করবেন কখন, স্প্রে দরকার আছে, ফুলগুলো যখন আপনার মোটামুটি 80% ঝরে যাবে তখন আপনাকে স্প্রে করতে হবে। তখন অল্টারনারিয়া, কাণ্ডপচা বা দাগ রোগ লাগতে পারে বা লাগে ওই সময়, তখন আপনাকে একটা ভালো একটা স্প্রে করতে হবে এবং স্প্রের সাথে স্টিকার বা শ্যাম্পু মিশিয়ে স্প্রে করতে হবে। কারণ আমরা জানি এখানে স্প্রে করলে সহজে পানি গায়ে আটকে না। এই জন্য যে কোনো স্প্রে যদি আমরা করি, সেটা পরবর্তী ভিডিও আছে সরিষার ফুল ঝরার পর করণীয় কি, আমরা সেই ভিডিওটা দিব। তো এই অবস্থায় আমরা কোনো স্প্রে করব না, মানে আমরা মাঠে নামবো না, এইভাবে দেখবো না। শুধুমাত্র প্রয়োজন হলে শুধু একটা হালকা সেচ দিব, আর অন্য কিছু করা যাবে না। সকল কৃষক ভাইদেরকে জরুরি বার্তা দিতে চাই যেন কোনোভাবেই আমরা পরাগায়নে ব্যাঘাত সৃষ্টি না হয়, বা স্প্রে করলে দেখা যাবে যে অনেক সময় সেখানে মৌমাছি আসে না। মৌমাছি যদি না আসে সরিষার ফলন ব্যাপক হারে কমে যাবে। এটা আমাদের খুবই জেনে রাখা দরকার। যে এলাকায় দেখবেন মৌ বক্স স্থাপন করছে বা মৌ চাষিরা এসেছে, আপনার অটোমেটিক্যালি সেখানেই সরিষার ফলন বেড়ে যাবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।